আমাদের ইনকাম ঠিক ততটাই যতটা আমাদের জ্ঞানের পরিধি। ভিডিওটি যেহেতু প্লে করেই ফেলেছেন, তার মানে আপনিও আপনার নিজের অবস্থানের পরিবর্তন চান। শুধু আপনি একা নন, পৃথিবীর আটশো বিশ কোটি মানুষ সবাই নিজের অবস্থানের পরিবর্তন চান, ধনী হতে চান। আমরা দেখতে ঠিক একই রকম, কোনো রকম ভিন্নতা নেই। তারপরেও একজন মানুষ ধনী হচ্ছে, আরেকজন মানুষ গরিব কেন রয়ে যাচ্ছে? তাহলে সমস্যাটা কোথায়? হ্যাঁ, সমস্যাটা হচ্ছে মাইন্ডসেট। একজন ধনী মানুষ জীবনকে যেইভাবে দেখে, যেইভাবে কাজ করে, যেইভাবে চিন্তা করে, একজন দরিদ্র মানুষ সেইভাবে চিন্তা করতে পারে না, সেইভাবে কাজও করতে পারে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই ভিডিওটি আপনার মাইন্ডসেট পরিবর্তন করতে যাচ্ছে। আপনার একটি ব্যাংক অ্যাকাউন্ট আছে। যদি বলা হয় আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রতিদিন ছিয়াশি হাজার চারশো টাকা করে জমা হবে এবং শর্ত হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার এই টাকাগুলো খরচ করতে হবে, তাহলে সেই টাকা দিয়ে আপনি কি করবেন? কেউ বা আবার ভাববেন তাহলে আর কাজ করার প্রয়োজন কি? কেউ আবার ভাববেন যে অনেক দিন ধরে ঘোরার একটা প্ল্যান করে রেখেছি, এখন ঘুরতে চলে যাব। কেউ ভাবতে পারেন আইফোন চালানোর শখ আমার অনেক দিনের, একটা আইফোন কিনে নেব। আবার অন্যদিকে এমন কিছু মানুষ থাকবেন যারা কিনা নিজের বিজনেস তৈরি করার কথা চিন্তা করে রেখেছিলেন, কিন্তু টাকার জন্য করতে পারেননি, সেই বিজনেসটা শুরু করে দেবেন। কেউ বা আবার কোর্স কিনে নতুন স্কিল শেখার কথা চিন্তা করবেন। অর্থাৎ এই ছিয়াশি হাজার চারশো টাকার খরচের দৃষ্টিভঙ্গিটা পুরোপুরি পরিষ্কার। একটি দৃষ্টিভঙ্গি হচ্ছে তাৎক্ষণিক আনন্দ লাভের আশা, দ্বিতীয় দৃষ্টিভঙ্গি হচ্ছে ভবিষ্যৎ তৈরির দিকে নজর দেওয়া। আমাদের জীবনে ব্যাংক অ্যাকাউন্টের পাশাপাশি আরও একটি অ্যাকাউন্ট আছে, আর সেটা হচ্ছে সময়ের অ্যাকাউন্ট। প্রতিদিন আমাদের অ্যাকাউন্টে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড আমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। প্রতি সেকেন্ডের দাম কত এটা বুঝতে পারাই হচ্ছে ধনী এবং গরিবের মাঝে প্রধান পার্থক্য। ধনী মাইন্ডসেটের কাছে এই ছিয়াশি হাজার চারশো সেকেন্ড হচ্ছে একটি ক্যাপিটাল, যেটাকে কাজে লাগিয়ে প্রতিদিন প্রফিট বের করে আনতে হবে। আর অন্যদিকে গরিব মাইন্ডসেটের লোকেরা বিশ্বাস করে এই ছিয়াশি হাজার চারশো সেকেন্ড হচ্ছে রাজার ভান্ডার, যা কিনা কখনো শেষই হবে না। সারা রাত জেগে নেটফ্লিক্স দেখে এবং মোবাইল স্ক্রল করে আপনি সকাল দশটা এগারোটা বাজে ঘুম থেকে উঠতেই পারেন।
পরিকল্পনা ছাড়া আপনি আরও একটা দিন কাটাতেই পারেন। আবার ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানিয়ে আপনি নিজেকে গড়ার কাজে লেগেও যেতে পারেন। আপনার মাইন্ডসেট ধনী মাইন্ডসেট হবে কিনা সেটা নির্ভর করছে আপনার অ্যাকাউন্টে জমা হওয়া সেই ছিয়াশি হাজার চারশো সেকেন্ডকে কিভাবে আপনি প্রতিদিন ব্যবহার করছেন। বিশ্বের নাম্বার ওয়ান ধনী ব্যক্তি ইলন মাস্ককে তো আপনারা সবাই চেনেন। তাকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল রকেট তৈরির ধারণাটা উনি কোথায় পেয়েছিলেন। তার উত্তরটা খুবই সিম্পল ছিল, হ্যাঁ, বই পড়ে। মাইক্রোসফটের ওনার বিল গেটস, হ্যাঁ, তার নামটাও হয়তোবা আপনারা অবশ্যই শুনেছেন। এখনও তিনি প্রতি বছরে পঞ্চাশটা বই পড়ে শেষ করেন, সপ্তাহে একটি করে বই। ওয়ারেন বাফেট চুরানব্বই বছর বয়সে এখনও তিনি প্রতিদিন পাঁচ থেকে ছয় ঘন্টা বই পড়েন। মনে কি একটা কৌতূহল জাগে যে হাজার কোটি টাকার মালিক হওয়ার পরেও এখনও তারা কেন এত বই পড়ে, এখনও তারা কেন এত জানার আগ্রহ নিজের মধ্যে রাখে? উত্তরটা হচ্ছে ব্যাংক ব্যালেন্সে ধনী হওয়ার আগে মানসিকভাবে ধনী হওয়াটা অত্যন্ত প্রয়োজনীয়, আর সেটা সম্ভব হয় প্রতিনিয়ত শিখতে থাকার মধ্য দিয়ে। হ্যাঁ, সত্যি একটা কথা, আমাদের ইনকাম ঠিক ততটাই যতটা আমাদের জ্ঞানের পরিধি। আমরা যত বেশি জানব, শিখব, ততই আমাদের উপার্জনের লিমিটটা বাড়তে থাকবে। ধনী মানুষের মানসিকতাকে বিশ্লেষণ করলে একটি কমন বৈশিষ্ট্য জানা যায়, আর সেটা হচ্ছে বই পড়ার মধ্য দিয়ে সবসময় কিছু না কিছু শিখতে থাকা। তাদের কাছে এই শিখতে থাকার প্রসেসটা একটা ইনভেস্টমেন্ট। এই ইনভেস্টমেন্ট থেকে তাদের প্রফিট আসবেই আসবে। অন্যদিকে দরিদ্র মানসিকতা বলে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে যা পড়েছি সেটাই যথেষ্ট, তাই জানার পরিধিটাও এই পাঠ্য বইয়ের মধ্যেই সীমাবদ্ধ। তারা মনে করে নতুন কিছু শিখাই হচ্ছে সময় নষ্ট, আর বাস্তবে দুঃখে দুঃখে বাঁচতে পারাটাকেই তারা স্বাচ্ছন্দ্য বোধ করে। নতুন করে শিখে ঘুরে দাঁড়াবার সেই মাইন্ডসেটটাই তাদের নেই। স্কুল কলেজে যেগুলো শেখানো হয় না, এই বিষয়ে অনেকগুলো ভিডিওই আমাদের এই চ্যানেলে আপলোড করা আছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। টাকায় ধনী অবশ্যই হবেন যদি আগে মানসিকতায় ধনী হন। নতুন নতুন জিনিস শিখে নিজের মাইন্ডসেটকে ধনী মাইন্ডসেটে পরিবর্তন করবেন, নাকি জীবন যেখানে আটকে আছে সেটাকেই স্বীকার করে নেবেন? চয়েস আপনার। একটা প্রশ্ন করি আপনাকে, যদি এই মুহূর্তে আপনার কাছে দশ হাজার টাকা আসে তাহলে আপনি কি করবেন? ধনী মাইন্ডসেটের লোকেরা বলবে, এই টাকা আমি এমন জায়গায় ইনভেস্ট করব যেখান থেকে আমাকে আরও বেশি টাকা এনে দেবে।
আর গরিব মাইন্ডসেটের লোকেরা বলবে, এই টাকা দিয়ে আমি কি কিনতে পারবো। হ্যাঁ, পার্থক্যটা এই জায়গাতেই। একজন টাকা দিয়ে টাকা বানানোর আয়ের উৎস তৈরি করছে, আরেকজনের কাছে টাকা পয়সা শুধু একটি খরচ মাত্র। চলুন এবার দুই বন্ধুর গল্প বলি আপনাদের সাথে। একজন বন্ধু স্যালারির টাকা পেয়ে দামি জুতা, দামি পোশাক কিনল। আরেকজনের ফ্রিল্যান্সিং শিখার খুবই ইচ্ছা, তাই সে স্যালারির টাকা জমিয়ে ফ্রিল্যান্সিং শিখা শুরু করলো। প্রথম বন্ধু দামি জুতা এবং পোশাকের মজা পেল কয়েক মাস, আর দ্বিতীয় বন্ধু ফ্রিল্যান্সিং শিখে নতুন ইনকামের সোর্স তৈরি করে ফেলল। ধনী মাইন্ডসেট আগে আমাদেরকে উন্নত করে, তারপর বিলাসিতা করায়। আর গরিব মাইন্ডসেট আগে বিলাসিতা করায়, তারপর টাকা শেষ হয়ে গেলে আফসোস আর রিগ্রেট করে। হ্যাঁ, আপনার সামনেও ঠিক একই অপশন আছে। আপনি কি করবেন? টাকা ভবিষ্যতের জন্য বিনিয়োগ করবেন না ক্ষণিকের আনন্দের জন্য খরচ করবেন? ভিডিওটা শুধুমাত্র একটা ভিডিও হিসাবেই দেখবেন না, এটা আপনার জীবনের একটা শিক্ষা হিসাবে গ্রহণ করুন। কথা দিচ্ছি, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আপনি যদি ফাইন্যান্স, বিজনেস, সেলফ ডেভেলপমেন্টের ভিডিও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thanks for watching.